ডায়াবেটিক পেশেন্টের কাছে মোস্ট কমন যে দুটো জিনিস, একটা হচ্ছে এই বিপি ইনস্ট্রুমেন্ট আর অবশ্যই হচ্ছে এই গ্লুকোমিটার। এই গ্লুকোমিটার ইনস্ট্রুমেন্টটা রাখা খুব জরুরি। এর কারণ আমি অন্য সেপারেট ভিডিওতে করেছি। আজকের হচ্ছে যে একটা জিনিস ডায়াবেটিক পেশেন্টদের জানা খুব জরুরি। আপনার যদি এই মেশিনে কোনো সময় দেখা গেল এইচ আই মানে হাই, এক্সট্রিম হাই যদি চলে আসে H I, in that case সেটা হচ্ছে এইচআই মানে আসার হচ্ছে গ্লুকোমিটার মেশিনে ইয়োর আপনার ব্লাড সুগার লেভেল ছশো মিলিগ্রাম পার ডিএল বা তার উপরে। অতএব আপনার সেক্ষেত্রে করণীয়টা কি? অবশ্যই কিন্তু আপনি আর একবার রিচেক করবেন, এগেন রিচেক, এটা কিন্তু খুব জরুরি, কেননা এটা খুব বেশি। এবং সেক্ষেত্রে আপনার যে করণীয়, অবশ্যই আপনি একটি ফোন কল করবেন আপনার ট্রিটিং যে ডায়াবেটিক ডাক্তারবাবু, আর তার সঙ্গে আপনি অর্গানাইজ করবেন যে কাছাকাছি যে মাল্টি স্পেশালিটি হসপিটাল সেখানে গিয়ে হাজির হওয়া। কেন এটা খুব জরুরি? কেন আপনার এটা লাইফ থ্রেটনিং হয়ে যেতে পারে এবং এটা একটা আনকন্ট্রোল Hyperglycaemia লাইফ থ্রেটনিং আপনার আসতে পারে। অতএব ইন that case আপনি কিন্তু হসপিটালে যোগাযোগ করুন বা আপনার ট্রিটিং ডাক্তারবাবুর সঙ্গে ইমিডিয়েট যোগাযোগ করুন। উনি যে ওনার কি করণীয় সেটা অবশ্যই করবেন এবং আপনি ওনার নির্দেশ মতো চলুন। Thank you. Doctor Debtosh Saha, senior physician diabetology, ex chief medical officer, area medical officer, Coal India C I L. Thank you.